করতেছি তো। কত বছর আগের এটা? এটা কোনো কারেন্ট নাই, লোড নাই, ঠিক আছে। ল্যাম্পও কাটা দেখা যায়, একটা জ্বলে আর তিনটা জ্বলে না।
অ্যাম্পিয়ার নাই,
না ল্যাম্পগুলা জ্বলবে না, ল্যাম্প তো একটা জ্বলা আছে শুধু।
ওই ল্যাম্প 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 খারাপ হয়ে গেছে।
হ্যাঁ ল্যাম্প সমস্যা, এডিও ল্যাম্প জ্বলে না, একটা একটা ধরা নাই।
এই ল্যাম্প তো লোড আইলে জ্বলবে, লোড আইলে কাট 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 করে জ্বলবে। লোডই তো নেই।
আর ধরবে, ধরে কয়টা ধরে আপনি জানেন?
হ্যাঁ,
স্টেজ সবগুলা ধরে
সব কটা লোডে তো নাই, ধরবে কিভাবে? লোড নাই তো। এটা শুরুর থেকে এরকম চলতে, এরা আর কাজ করে দিয়ে, হ্যাঁ কাজ করে যাওয়া ওটা ওটা বাদ, ওটা এটা লাগাইছে।
শুরু থেকে এরকম। ওই যে ক্যাপাসিটার, ওই যে একটা ভিতরে সমস্যা, ওইটা বাদ, এটা লাগাইছে, এটা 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 বাদ,
হ্যাঁ, এটি এটি না, এটি দুটো স্কোয়ার।
এই এই দুটা কি বাদ? নষ্ট, ভালো।
না না, দুটো ভালো ভালো, এটা ভালো, ওটা ভালো।
খালি যে ফিউজ পোড়া দেখা যায়, যে ফিউজটা
সেটা পড়া না, এনে ফায়ার করছে।
ফায়ার করছে।
এটা এটা প্রথম কাজ করলাম
হ্যাঁ ওই যে পিছনে আরেকটা, এটা বাদ নাকি?
না,
পিছনেটা এটা বাদ না, এটা ভালো।
ভালো ভালো।
হ্যাঁ এক স্টেজ ধরে আছে, কিন্তু এক কন্ট্যাক্ট ধরছে, এটা ওয়ান স্টেজ কই?
এই যে
ওয়ান স্টেজ ধরছে এটা। হ্যাঁ স্নাইডারের কন্ট্যাক্ট। হ্যাঁ ট্রান্সফরমার হলো পাওয়ার প্যানেল। ট্রান্সফরমার কোথাও ইলেকট্রিক করে না তো?
একদম মুখস্থ কথা কোম্পানিটা নাই, বুঝছেন?
ইলেকট্রিক কোনো ইলেকট্রিক করে না তো? না
না না,
না, তার ইলেকট্রিক দেওয়া যায় তো নাই। তেল আছে, তেল দেওয়া যায়, হ্যাঁ তেল আছে না।
হ্যাঁ তেল আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর ডিসিবিটা এটা তো পুরান মডেল দেখা যায়।
আরে আরে একই একই এক লগে
হ্যাঁ
এক লগে।
ও বা, এ তো পুরান মডেল, এটা যে কোনো সময় বন্ধ হইলে আর চালু হইব কিনা আল্লাহ জানে। বন্ধ করছেন কখনো?
তো বন্ধ করি না, আমরা বন্ধ করি না, বন্ধ করি না, দরকার হলে বন্ধ করি।
বন্ধ করেন না? ও সমস্যা হলে বন্ধ করেন, চালু হয়।
হ্যাঁ, তো চালাবো না কেন? ওটা আমরা কাবাটা খুলে রাখছি।
ও কাবারটা খুলে রাখছেন।
হ্যাঁ, কাবাটা খুলে রাখছি কিছু তো আনে ইঁদুরে বাসা করে, ইঁদুর ঢুকে
হ্যাঁ কিন্তু এটা তো পরিষ্কার করতে হবে, এই যে কত ময়লা টয়লা দেখা যায়।
ওই যে মাঝে মাঝে হাওয়া মারি।
আমারেন এটা পরিষ্কার করতে হবে কিন্তু, এই যে ময়লা টয়লা দেখা যায়, ঠিক আছে, অনেক ময়লা টয়লা।
হুম,
আর এটা পরিষ্কার করেন না।
আমরা যে ইতে আছে তো।
জিনিসপত্র কমে গেছে
রিলেটা ভালো, রিলেটা
না, সব ভালো,
হ্যাঁ
সব ভালো।
ও লোডটা দেখে এখানে আপনার বেশি।
আর লোড নাই দেখাই হচ্ছে, বুঝলেন না? যখন লোড হলো একশো একশো মনে নিচ্ছে, একশো লাগে না।